Hafner waste to energy বাংলাদেশের জন্য 100 সার্কুলার ইকোনমির আধুনিকতম সমাধান। হাফনার ওয়েস্ট টু এনার্জি একটি বিপ্লবী প্রযুক্তি নিয়ে এসেছে, যা বাংলাদেশের বর্জ্য ব্যবস্থাপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি বাস্তবায়ন করে 100 সার্কুলার ইকোনমি। দক্ষিণ তিরোলে নিজেদের পাইলট প্রকল্পে বছরের পর বছর গবেষণা ও পরীক্ষা চালিয়ে বিশ্বব্যাপী অনন্য একটি সিস্টেম তৈরি করা হয়েছে। উপকারিতাসমূহ এক নজরে। ১. বর্জ্য থেকে শক্তি উৎপাদন। হাফনার প্লান্ট বর্জ্যকে দক্ষতার সাথে এবং টেকসইভাবে বিদ্যুৎ, তাপ এবং শীতল শক্তিতে রূপান্তরিত করে, যা ফসিল জ্বালানির প্রয়োজন কমিয়ে আনে। ২. সর্বনিম্ন নিঃসরণ মান। হাফনার প্লান্টের চিমনিতে গ্যারান্টিযুক্ত নিঃসরণ মান ইউরোপীয় কঠোর সীমা মানের অনেক নিচে, যা সর্বোচ্চ পরিবেশগত মান নিশ্চিত করে। ৩. কার্বন ডাই অক্সাইড CO2 পুনরুদ্ধার এবং পুনর্ব্যবহার। বর্জ্য পোড়ানোর সময় উৎপন্ন CO2 সম্পূর্ণভাবে ধরা হয় এবং সোডিয়াম বাইকার্বনেটে NaHCO3 রূপান্তরিত হয়। এই উপাদানটি ধোঁয়া গ্যাস পরিশোধনের জন্য ব্যবহার করা হয়, যা পরিচালন ব্যয় উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ৪. স্লাগ প্রক্রিয়াকরণ। গ্লাস, লোহা, ননফেরাস ধাতু এবং খনিজ পদার্থ আধুনিক প্রযুক্তির মাধ্যমে পুনরুদ্ধার করা হয়। এই উপাদানগুলি রিসাইক্লিং শিল্প বা রাস্তা নির্মাণে পুনরায় ব্যবহার করা যায়। ৫. ফিল্টার ধুলোর পুনর্ব্যবহার। ফিল্টার ধুলো বিশেষ পদ্ধতিতে সিমেন্ট শিল্পে একটি গৌণ কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়, ফলে কোনো বর্জ্য ফেলে দেওয়া হয় না। ফলাফল: একটি সম্পূর্ণ বন্ধ চক্র যা বর্জ্যকে মূল্যবান সম্পদে রূপান্তরিত করে। এই সমাধান প্রদান করে জলবায়ু সুরক্ষা, নিঃসরণ উল্লেখযোগ্যভাবে হ্রাস করে, পরিবেশ সুরক্ষা, টেকসই উপায়ে বর্জ্য ব্যবহার করে, মানব স্বাস্থ্যের সুরক্ষা পরিষ্কার এবং উদ্ভাবনী প্রযুক্তির মাধ্যমে। বাংলাদেশের জন্য কেন হাফনার ওয়েস্ট টু এনার্জি? এই প্রমাণিত প্রযুক্তি বাংলাদেশের বর্জ্য সমস্যার একটি টেকসই সমাধান প্রদান করে। এটি মানুষের জীবনযাত্রার মান উন্নত করে, পরিবেশ রক্ষা করে এবং একই সাথে পরিচ্ছন্ন শক্তি সরবরাহ করে। হাফনার ওয়েস্ট টু এনার্জি শুধুমাত্র একটি প্রযুক্তিগত উদ্ভাবন নয়, এটি একটি টেকসই উন্নয়ন এবং শক্তি সরবরাহের মূল চাবিকাঠি, যা বাংলাদেশের মতো একটি ক্রমবর্ধমান দেশের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক।